আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয় পাচ্ছে খোদ যুক্তরাজ্য। বাংলাদেশের ৩ জেলায় ভ্রমণ এ যাওয়াটাকে একেবারে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে যুক্তরাজ্য, অর্থাৎ ব্রিটিশ, অর্থাৎ ইউনাইটেড কিংডম। একেবারে বাংলাদেশের যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office একটি নির্দেশনা দিয়েছেন। সেখানে তারা বলেছেন যে আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন এবং ২২শে ফেব্রুয়ারি থেকে প্রচারণা শুরু হয়েছে। এজন্য জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ৩টি জেলাকে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। এ সময় সন্ত্রাসীরা হামলা চালাতে পারে এবং বিদেশিদের টার্গেট করতে পারে, এটা সতর্ক করেই তারা একথা বলেছে। এবং আপনারা জানেন যে এই চট্টগ্রাম অঞ্চল বাংলাদেশের এখন সবচেয়ে একটা বিপজ্জনক পরিবেশ পরিস্থিতির ভেতরে রয়েছে। যে কোনো সময় বড়সড় এখানে একটা যুদ্ধের মতো পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আরাকান আর্মিদের সাথে ত্রিমুখী একটা সংঘর্ষ লেগেছে, যে আরাকান আর্মি, ওদিকে মায়ানমারের জুন্টা সরকার, অন্যদিকে আপনার বাংলাদেশে থাকা রোহিঙ্গারা। এই তিনটা সেক্টর, মানে তিনটা বাহিনীর মধ্যে একটা সংঘর্ষ হয়। এই সংঘর্ষ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ব্যাপক গুলি চলে এবং এতে করে বাংলাদেশের একটি শিশু ইতিমধ্যে গুলি বিদ্ধ হয়ে মারা গিয়েছে এবং পাশাপাশি আপনার আরও মানে একটি মেয়ে, মানে তারও মেয়ে না ছেলে, তার গুলি লেগেছে, মাথার খুলি খুলে রেখে তার চিকিৎসা চলছিল। অবশ্য পরবর্তীতে এই সংবাদটি আর আমরা জানতে পারি নাই যে কি হয়েছে না হয়েছে, এভাবে জানা হয় নাই। এখন এই যে অবস্থা, এর মধ্যে আপনারা জানেন যে জঙ্গল সলিমপুরে আপনার র্যাবকে কীভাবে দিনে দুপুরে মব সৃষ্টি করে বা সন্ত্রাসীরা আক্রমণ করে তাদেরকে মানে হত্যা করেছে, তাকে হত্যা করেছে, এটা আপনারা জানেন। আবার সে আবার বলে যে জঙ্গল সলিমপুরে প্রবেশপত্র বা অনুমতি ছাড়া প্রবেশ করলে র্যাবের মতন অবস্থা হবে, এরকম ডিরেক্ট মানে আপনার প্রকাশ্য হুমকি দেয়। এর আগেও আপনারা দেখেছেন কীভাবে কিডন্যাপ করেছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, সেটাও আপনারা দেখেছেন। এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল এখন মানে এই যে পাহাড়ি অঞ্চল, পর্বতময় অঞ্চল, এই অঞ্চলগুলো এমন বিপজ্জনক হয়েছে, হয় সেখানে স্থানীয় বিদ্রোহী গোষ্ঠী আছে, আদারওয়াইজ আরাকান আর্মিদের একটা শেল্টার আছে এবং এই অঞ্চল দিয়েই মানে মাদকদ্রব্য, অস্ত্রশস্ত্র এত পরিমাণে মানে চোরাচালান হচ্ছে বা প্রবেশ করেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই অঞ্চল মানে ইতিমধ্যে যে কোন সিচুয়েশনে আছে সেটা বলা যায় না। এবং আবার এই অঞ্চলগুলো হলো বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পর্যটন কেন্দ্রগুলো, সুন্দর সুন্দর স্থাপনাগুলো এই অঞ্চলে অবস্থিত। সুতরাং বুঝতেই পারছেন, যুক্তরাজ্য যেহেতু ভয় পেয়েছে এবং যুক্তরাজ্য যেহেতু সেখানে যাওয়ার জন্য নিষেধ করেছে, তাহলে এটা বুঝতে হবে যে তারা তো হোদাই আর কি বলি নাই, তাদের কাছে এমনও ইনফরমেশন আছে এই অঞ্চলে একটা মানে যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাটাক বা বড় সড়ো একটা ক্লাবস বা নির্বাচনকে কেন্দ্র করে একটা অস্বস্তিকর মানে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এরকম একটা সিচুয়েশন মানে উপলব্ধি করেই মানে যুক্তরাজ্য হয়তো বা এই রেড অ্যালার্ট জারি করেছে বা তাদের দেশের মানে যারা থাকেন এদেশে তাদেরকে সতর্কতা জারি করে জরুরি প্রয়োজন ছাড়া সেই দিকে যাইতে নিষেধ করেছে। এটাই বাস্তবতা। বাংলাদেশ যে খুব একটু ভালো স্বস্তিতে আছে তা কিন্তু নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।